ফাইনালি আমাদের তিলের নাড়ুগুলো ভাজা শেষ। দেখো এই যে
এটা হচ্ছে tiler naru।
ইয়া। হ্যালো ভাই, দেখো আজকে চলে এসেছি tiler naru করবো বলে। এই যে চিনি আগে থেকে ঢেলে দিয়েছি। এই যে আমাদের নারকোল, নারকোল কুড়ে রেখেছি, এটা দেবো, এখানে দেবো, চামচে তুলেছি ওইগুলো।
আমার
ও মাই
নারকোল কুড়াটা দিয়ে দেবো চিনিতে। ফ্রিজে রেখে তো ইয়ে হয়ে গেছে, জমে যাওয়ার মতো।
দিয়ে তিনটা বাচ কাকু থাকে।
এত নারকেল,
তিনটে নারকেল না কেক।
এবার বার্থডে কেক কাটা হবে।
অনেক নারকেল গো।
নারকল।
আচ্ছা তিনটে নারকেল দেখেছি মনে না, অনেক নারকেল দেখছো না?
এবার এরকম করে চটকে চটকে দেখো জল বার করে দেবো।
বড় তো আর মোটা, স্বাদ মোটা হয়েছে। হুম, ওই জন্য তো এত নারকেল।
এই যে চটকে চটকে জল বার করতে হবে।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
কথা বলবে না বাবা, একটু সরে লাইভ হচ্ছে।
এই যে চটকে চটকে জল বার করবো এবারে। এই যে দেখো বন্ধুরা, এরকম চটকে চটকে, এই যে হাতে দেখো জল জল মতো হয়ে আছে। আর এটা দেখো
তাহলে জল বেরোবে।
এটা হয়ে গেছে। এবারে এটা আমি রেখে দেবো। এই যে এতটা পরিমাণ মতো নুন দিবে, কারণ যার যেরকম জিভে স্বাদ সেরকম ভাবে নুন দেবে। এবার আমি তিলটা বেছে নেবো, এটা রেস্টে রাখবো। এই যে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে তিল, এটা দিয়ে নাড়ু করবো। তাহলে তিলটা বেছে নিই। এই যে বন্ধুরা, এই তিলটা এবার দিয়ে দেবো, এটাই যেটা আমি রেস্ট করতে দিয়েছিলাম।
বাবা গন্ধগুলি খেয়েছে, এটা খেয়ে নিলে সব বলা সেটা হাতে দিয়ে, হাতে দিতে বল, হাতে দিতে বল।
হাতে দিবি, হাতে দিবি।
দেখ
এবার নারকলের উপরে তো দিলাম, এবার এটা তো মিশাতে হবে। এই যে দেখো,
গরম ছিল, তুমি সাইডে রেখে গেছে, আর ওরা পুরো ঠান্ডা।
এবার এটা মিশাবো,
বালতিতে দিয়ে রেখে আর ওই প্লাস্টিকের বালতি ঢাকনাটা কর না।
কি সুন্দর লাগে। এই যে দেখো মিশে গেছে। কি দেবো এবারে, কি দেবে দাও না, কেটে দাও সুজি বলে একটু। এবার সুজি দেবো, দেখো
পালাতে ডর পাচ্ছে।
কি স্যাটিসফাই, আহা এই মজা লাগছে।
ছোট বাচ্চাদের ইয়ে হয়ে গেছে বেন।
এবার ঠিক আছে।
অল্প অল্প হাত ছড়াতে জল নে,
গোলাপি ছবি, হ্যাঁ কেন হাড়ি
এই যে
তো দেখো ভালো করে করো।
অল্প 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 দে।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, নাও এবার দাও।
কতটা? এই যে চাল গুঁড়ো, চালের গুঁড়ি, এবার চালের গুঁড়ি
না মা না মা তামো দাও,
যাবে যাবে।
তামো
দেখো,
তামো দাও না, তামো দাও না, ও মা তামো দাও না, ও মা তামো দাও না, খাবো না।
আবার মিশিয়ে মিশিয়ে নাড়ু নাড়ু বানাতে হবে। দেখো, আর ময়দা, এই যে হাত ছড়া দিয়ে জল দিতে হবে, কারণ বেশি জল দিলে তোমার
আমি জল দিন কদিন ধরে হচ্ছে
অল্প অল্প করে জল দিতে হবে, না হলে আবার নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ময়দা।
নাড়ু করে রাখবো।
দেখো বন্ধুরা, এবার নাড়ুর মতো হয়ে গেছে।
বড় ভাত
এবার দেখো এই যে ডেলা হয়ে যাচ্ছে, মানে এটা কমপ্লিট মাখা। এবার এটা আমি
এবার বলবে আর ওই গায়ে লেগে যাবে। নামো
এই যে সাইজ করবো, মানে এই যে ঘেটে যাচ্ছে, মানে হচ্ছে না।
ওই যাইছি। এই তুই কোথায় দিলে কোলে নিবি বলবো? হ্যাঁ তাই কিছু আয় আমার কাছে,
বলিস না, লাইভ চলছে।
এই যে এরকম করে করে রাখবো।
আমার কাছে আয়। আমি যাবো না।
দে আমি করবো।
কোলে নে তো।
এই যে আমি চটকাচ্ছি, ওইদিকে এটাতেও চটকাচ্ছে, এই থালাও চটকাচ্ছে। এটা নাড়ু,
এটা হচ্ছে tiler naru. ইয়া পিকচার अभी बाकी है।
এরকম করে আবার এটা আবার লেভেল বানাতে হবে। এই যে এই যে এখন এমনি আছে, কিন্তু এর মেকআপ করা হয়নি, মেকআপ করে আবার সেই ভালো হয়ে যাবে।
আমি আর কিছু বলবো না তো।
তো তো বলতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, যে আমার হাতে নাড়ু এগুলো দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, মানে দেখো এই যে তেলের উপরে বুজবুজি উঠতেছে, মানে হয়ে গেছে গরম। আমি এটা থালাটা সব ঢেলে দেবো। এই যে আমি এক এদিক থেকে দেবো। এই যে দেখো বুজবুজি উঠছে, দেখো তেলটা ভালো গরম হয়েছে, তেলটা দেখো এই যে লাল লাল হয়ে গেছে, দেখো যে আরো লাল লাল হবে তখন তুলবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, এটা এবার তুলে নেবো।
ভালো নোংরা ছেলে মেয়ে ভর্তি
দেখো এই যে লাল লাল হয়ে গেছে, তুলে নেবো এবার এটা।
না। জামাই তো ও যা বলবে, আর জামাইয়ের মায়ের বেলা তো কই বলে না যে দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি চল। কি বলছে?
হুম সব আছে, রান্না করবো তো।
হুম আর তো সবই তো বলবো করে যা করে যা, ঠিক করেছে।
হুম কত সুন্দর হয়েছে।
ও আমার তোর বাসন মাজতে হবে না, আমি কতক্ষণ লাগবে মেজে মেজে নিতে, তোর আমার কিচ্ছু করতে হবে না।
আর ছেলে
না কষ্ট কি আছে, কষ্ট কি আছে, তুই চলে যাবি না, মাছ দেওয়া হবে না, আমি
এই যে চলো আবার এইগুলো দেওয়া হোক। ফাইনালি আমাদের তিলের নাড়ুগুলো ভাজা শেষ। দেখো এই যে
ওটা
তাহলে ভিডিওটা এখান থেকে শেষ করছি বন্ধুরা। এই যে আমি খেয়ে রিভিউ দেব। হুম দেখবে
এত মজা হয়েছে, ভেঙে যায়।
ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে এগুলো কি করে নিয়ে যাবো বলো, কত সুন্দর হয়েছে।
ওই সব এক কাজ কর।
তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ, টাটা।